Good evening student, Arya online YouTube study সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের প্রথম ক্লাস। এই ক্লাসের যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করা হবে সেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন rail, bank, W B C S, N M, G N M, P S C, S S C, K P অথবা ডব্লিউবিপি, এই সমস্ত সমস্ত পরীক্ষার এই প্রশ্নগুলো পড়ে। এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি দেখো, এগুলো পড়ো, এগুলো তোমাদের জন্য খুবই উপকার আসবে। এই প্রশ্নগুলো বিভিন্ন সালে বিভিন্ন সময়ে এসেছে পরীক্ষাগুলো। তাই তোমরাদেরকে আমাদের একটা রিকোয়েস্ট, তোমরা এগুলো ভালোভাবে দেখবে এবং পড়বে। তাই চলো এবারটা আমরা আলোচনা করি যে প্রথম থেকে ক্লাস ওয়ানে, হ্যাঁ, এখান থেকে আমরা যেগুলো প্রথম প্রশ্নটা আছে কি, অষ্টাধ্যায়ী অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছেন? ডব্লিউবিপিএসসি দু হাজার ছয় সালে এই প্রশ্নটা এসেছিল। এখানে অপশন আছে, এ অপশন আছে Panini, B Valmiki, C Vedvyas, D Shukdev. এগুলোর মধ্যে কোনগুলো হবে? সব থেকে উল্লেখযোগ্য প্রশ্ন উত্তর হচ্ছে কি পাণিনি অষ্টাধ্যায়ী রচনা করেন, ঠিক আছে, পাণিনি অষ্টাধ্যায়ী। চলো নেক্সট আমরা যাই দুই নম্বরে, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? এলাহাবাদ প্রশস্তি, ঠিক আছে, অশোক আসবে হবে না, মহাপদ্মনন্দ নন্দবংশের শেষ রাজা, ইনি হবেন না, চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের একজন বিখ্যাত রাজা, ইনি হবে না। সব থেকে সম্পর্কযুক্ত সব থেকে এলাহাবাদ প্রশস্তির সঙ্গে কলনের রচিত এলাহাবাদ প্রশস্তি সব থেকে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য উত্তর হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। পরে প্রশ্ন তিন নম্বর, রামচরিত কে কার লেখা? এটা ডব্লিউবিপিএসসি দু হাজার ছয় কেপি এবং ডব্লিউবিপি প্রশ্ন পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল, বারবার আসে এই প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রামচরিত কার লেখা? এখানে ভুল করলে হবে না, এখানে এক দুটো প্রশ্ন আছে দেখবে, একটা হচ্ছে রামচরিত মানস আর হচ্ছে কি রামচরিত, দুটো একই নয় কিন্তু সবাই এখানে ভুল করে বেশিরভাগ ক্ষেত্রে। একটা হচ্ছে রামচরিত মানস আর একটা হচ্ছে রামচরিত। যেহেতু এখানে রামচরিত কার লেখা, এখানে সবারই আমাদের পারার দরকার। কালিদাস আছে, তুলসীদাস আছে, বানভট্ট, সন্ধ্যাকর নন্দী। রামচরিত তাহলে কি হবে? কালিদাস উত্তর। পরের প্রশ্নটা আমরা আসি, মেগাস্থিনিস।
সে লেখা বইটির নাম কি? এরা ডব্লিউবিসিএস আছে, ডব্লিউবি কলেজ সার্ভিস কমিশন এসেছিল দু হাজার পাঁচ, আর এনডিএ পরীক্ষাতে সে এসেছিল। মেগাস্থিনিসের লেখা কার? ঋগ্বেদ। ঋগ্বেদ কারা রচনা করেন? রাজ মুনি ঋষিদের দ্বারা লিখিত হয়। পুরাণ? অবশ্যই না। পুরাণ। অর্থশাস্ত্র? না, অবশ্যই না। কিন্তু ইন্ডিকা, ঋগ্বেদকে লেখেন ইন্ডিকা। ওকে, পরের প্রশ্ন আমরা আসি, শূদ্রকের মৃচ্ছকটিকম হলো ড্যাশ। এখানে দেখো এটা ইউপিএসসি মানে you Uttar Pradesh পিএসসিতে এসেছিল দু হাজার দশ সালে। এখানে নাটক আছে, কবিতা আছে, উপন্যাস আছে, ছোট গল্প। ছোট গল্প কখনোই নয়, উপন্যাস তো হবেই না, কবিতা তো নয়, এটা শূদ্রকের মৃচ্ছকটিকম, এটা নাটক। এটা অনেক পরীক্ষা আসে, এটা কি? এটা নাটক। তারপর দেখো ছয় নম্বর প্রশ্নটা আছে, ইতিহাস কাকে বলে? এই গ্রন্থটি কে রচনা করেন? এটা এসএসসি দু হাজার তেরো সালে। যদি প্রশ্ন খুব কঠিন হয় তবে এই সমস্ত ধরনের প্রশ্নগুলো আসে। এসএসসি স্টাফ সিলেকশন কমিশন এসেছিল। হুম, এটা হচ্ছে কি ইআইএস কার আছে, রুশো। রুশো একজন দার্শনিক, এটা এর লেখা নয়। এরিক হবসন না, এটাকে হবসন এটা এই গ্রন্থটা লেখেননি, হ্যাঁ এগুলো লেখেননি। এটা রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই না, রবীন্দ্রনাথ ঠাকুর হবে না, হবে কি E H Carr. E H Carr. এই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আসে বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে। প্রশ্ন কঠিন হলে প্রশ্ন এই পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকে। তারপরে দেখো এটা এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কে ভারতকে নৃতত্ত্ব জাদুঘর বলেছে? নৃতত্ত্ব জাদুঘর বলেছে ভারতকে। কেন বলেছে নৃতত্ত্ব? বিভিন্ন জাতি জনগোষ্ঠীর লোক এখানে দেখা যায় বলে, তার জন্য ঐতিহাসিক কি ভিনসেন্ট স্মিথ কি বলেছেন? এটা ভারতকে নৃতত্ত্ব জাদুঘর বলে অভিহিত করেছেন। এই প্রশ্ন এসেছে বিহার বিপিএসসি মানে Bihar public public service commission এসেছিল দু হাজার আঠারো সালে এসেছিল। তো কি স্মিথ, স্মিথ। ওকে, পরের প্রশ্ন আমরা যাই আট নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কোনটি? দেখো এটা W B P, K P, rail, Nadia district exam, এই প্রশ্নটা এসেছিল। দেখো এখানে আমরা এখানে এখানে কিন্তু অপশন দেওয়া হয়নি, এখানে একবারে উত্তর করা হয়েছে যে প্রাচীন ভারতের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কোনটি? ঐতিহাসিক মানে যে সময় ভারতে অনেকগুলো গ্রন্থ লেখা আছে, কিন্তু এটা এই গ্রন্থটাকে ঐতিহাসিক গ্রন্থ বলা হয়। কল্যাণের রাজতরঙ্গিনী। কেন কল্যাণের রাজতরঙ্গিনীকে বলা হয় ঐতিহাসিক গ্রন্থ? কারণ হচ্ছে এখানে একমাত্র কাশ্মীর রাজ্যের ইতিহাস রচনা করা হয়েছে সেই কারণে। ওকে, তারপরে দেখো নয় নম্বরের প্রশ্নটা আমরা আসি যে কোন পর্বতমালা ভারতকে এশিয়ার অন্যান্য অঞ্চলের থেকে বিচ্ছিন্ন করেছে? কোন পর্বতমালাকে? কোন পর্বতমালা? হুম, কোন পর্বতমালা? একমাত্র আমরা জানি কি হিমালয় পর্বতমালা, অবশ্যই উত্তর হিমালয় পর্বতমালা। ওকে, আর তো হবেই না, হ্যাঁ বিন্দু পর্বত তো নয়, বিন্দু পর্বত তো হবে না, এগুলো কোনটি না, এটা তো না।
ঠিক আছে, আমরা পরের প্রশ্ন আসি, দশ কুমার চরিত কে রচনা করেছেন? দশ কুমার চরিত এটা ইউপি পিএসসি দু হাজার পাঁচ, উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন এসেছিল। এটা ডন্ডিন, কার লেখা? ডন্ডিন। কালিদাস না, তুলসীদাস না, সুরদাস না। একদিন আমরা আলোচনা করব বিভিন্ন গ্রন্থগুলো, প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থগুলো, ইম্পর্টেন্ট যে গ্রন্থগুলো, সেগুলো আমি একদিন ক্লাসে তোমাদের দিয়ে দেবো। সেদিনকে তোমরা এগুলো পড়লে তোমাদের খুব উপকার হবে। এই এগুলো পেলে তোমাদের এক জায়গায় থাকলে একটা জায়গায় খুব উপকার হবে এই, এই প্রশ্নগুলো। তা তোমরা, তোমরা একটা কাজ করবে, লাইক সাবস্ক্রাইব করবে, অনেক অনেক অনেকের মধ্যে এটা পৌঁছিয়ে দিও, যাতে সবাই সবার ক্ষেত্রে সুবিধা হয়, যাতে মানে একটা স্টাডি মানে সেন্টার করতে পারে। তোমরা কমেন্ট করবে যে আরও মানে তথ্য বিষয়ক প্রশ্ন দেওয়ার জন্য আমি সেগুলো তোমাদেরকে পোস্ট করব। কিন্তু এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এটা লাইক এবং সাবস্ক্রাইব করবে, প্রচুর প্রচুরভাবে করো। হ্যাঁ, আমি তোমাদের পাশেই থাকবো। তারপর দেখো পঞ্চতন্ত্র কার লেখা? এসএসসি দু হাজার নয় সালে পড়েছিল পঞ্চতন্ত্র, বিষ্ণু শর্মা, শূদ্রক, বিলহন, কালিদাস। পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র যে যে কার্টুনগুলো হয় না, যে আগে আমরা ছোটবেলায় কার্টুন পঞ্চতন্ত্র, হ্যাঁ ঠিক সেই সেইটারই কে লিখেছেন? বিষ্ণু শর্মা। হুম, বিষ্ণু শর্মা লিখেছে। কালিদাসের তো হবে না, কালিদাসের আছে অন্য লেখা গ্রন্থগুলো আছে। আমি একদিন ক্লাসে আলোচনা করবো এই শূদ্রক, বিলহন, কালিদাস এদের এদের যে গ্রন্থগুলো কি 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 লিখেছেন, ঠিক আছে, সেগুলো। ঠিক আছে, এই এই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা স্টার মার্ক দেওয়া থাকে। হ্যাঁ, কারণ হচ্ছে এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় আসে, এই প্রশ্নগুলো পঞ্চতন্ত্রকার লেখা। তারপরে প্রশ্নটা আসছে আমরা বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রাচীন ভারতের কোন লিপিটি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো? এটা পিএসসি দু হাজার সালে এসেছিল। কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো জানা জেনে রাখা দরকার। দেখে কি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো কোন লিপিটি? ডান দিক থেকে বাম দিক, এটা ভালো করে মনে রাখবে কি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো। তাহলে কোন প্রশ্নটা লেখা হতো? এটা হচ্ছে কি খরোষ্ঠী শিলালিপি। আমরা কি বাংলা ভাষায় কি লিখি? ডান থেকে বাঁ দিকে লিখি, কিন্তু আরবি ভাষায় কি লেখা হয়? বাঁ দিক থেকে ডান দিকে লেখা হয়, আবার এদিকে বাঁ দিক থেকে আবার ডান দিকে লেখা হয়। ঠিক এখানে স্টার্ট করলাম, এদিকে আসলাম, শেষ করলাম, আবার এখান থেকে স্টার্ট, এখান থেকে স্টার্ট, আবার এখানে গিয়ে শেষ। ঠিক আছে, নেক্সটে আমরা যাই, নিচের কোন জোটটি সঠিক নয়? এখানে দেখো এনডিএ ন্যাশনাল ডিফেন্স একাডেমি দু হাজার পাঁচ সালে এসেছিল, কোনটি সঠিক নয়, কোন জোটটি? এখানে কোন জোটটি সঠিক নয় হবে আমাদের সঠিক মনে হয়। দেখো এখানে কি সাক্ষ্য সপ্তশতী, এর কার লেখা? কবি মানে এর হালের লেখা। অর্থশাস্ত্র কার? অবশ্যই আমরা জানি কৌটিল্য। দেখো এখান থেকে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট উত্তরটা তোমরা পেয়ে যাচ্ছ, কুটিল অর্থশাস্ত্র, হাল, সপ্তম, সাক্ষ্য সপ্তশতী, এগুলো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কালিদাস, কালিদাস অভিজ্ঞান শকুন্তলম, হ্যাঁ এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানে এখানে উত্তর আছে কালিদাসের কি অভিজ্ঞান শকুন্তলম কার লেখা, এখানে অনুসার হবে, তাই প্রিন্টিং মিস্টেক আছে। তাই অভিজ্ঞান শকুন্তলম কালিদাসের লেখা বাণভট্ট হর্ষচরিত, বুদ্ধচরিত হয় না, হ্যাঁ এটা এখানে ভুল আছে বুদ্ধচরিত, ঠিক আছে। তাহলে এটা উত্তর, এইটা সঠিক নয়। ওকে, নেক্সট আমরা যাই চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন কারা? এটা W B C S, West Bengal college service, West Bengal civil সার্ভিসে, যেটা দু হাজার চোদ্দ সালে পড়েছিল। তারা কারা কারা করেছিল? গ্রিকরা, কুষাণরা, মৌর্যরা, চোলরা। ভারতের স্বর্ণমুদ্রা প্রচলন করেন কারা? কারণ কারা করেন? কুষাণরা করে, ঠিক আছে, কুষাণরা করে। কারা করে? কুষাণরা করে। আর যদি বলে ভারতের প্রথম স্বর্ণখণ্ড প্রচলন করে করে, এখানে দেখো স্বর্ণ স্বর্ণ খণ্ড, স্বর্ণখণ্ড যদি হয় তাহলে হবে কি ব্যাকটেরিয় গ্রিক, ব্যাকটেরিয় গ্রিক সর্বপ্রথম প্রচলন করেন, ঠিক আছে। যদি এখানে ভাগে প্রশ্ন ভালোভাবে পড়বে তারপরে উত্তর তোমরা দেখবে। হ্যাঁ, ভারতের স্বর্ণখণ্ড, ভারতের ভারতের স্বর্ণ মুদ্রা না, স্বর্ণ খণ্ড যদি বলা হয় তবেই, কিন্তু যেটা স্বর্ণ মুদ্রা বলেছে তাহলে এখানে অবশ্যই কুষাণরা হবে। হ্যাঁ, মৌর্যরা পরে আসলে। এখানে একটা প্রশ্ন তোমাদের কাছে থেকে যায় যে মৌর্য যুগে কি মুদ্রা প্রচলন ছিল, তাম্র মুদ্রা না ব্রোঞ্জ মুদ্রা মুদ্রা সেটা জানতে চোলদের সময় কি ছিল। হ্যাঁ, গ্রিকরা গ্রিকরা তো ভারতের উত্তর পশ্চিম সীমান্ত ওরা রাজত্ব করতো। লাস্ট প্রশ্ন আজকের দেখা যাক, মিহিন্দ মিলিন্দ পান হোক কার লেখা? এটা বিসিএস দু হাজার চোদ্দ সালে পড়েছিল, ঠিক আছে। নাগসিং, বাসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ। এরকম সবথেকে কম আমাদের উত্তর হচ্ছে কি নাগসেন। কি লিখেছিল? মিহিন্দ পঞ্চ। ওকে, দেখো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করো, হ্যাঁ সবার কাছে এটা পৌঁছে দিও, ঠিক আছে। Thank you, ধন্যবাদ।